আবার আটুলোর বেশি শিখে যায় টুলোর।
কারণ কি হয়ে রাখলো
গাড়ি খুলতে গাড়ি হয়ে গেছে গো, গাড়ি খুলতে গো।
কারণ সাইজ ঠিক আছে।
যত কারণ থাকতে রে এটা আমরা এই সত্তরটা আশি কিনছি, আচ্ছা কিনতে পারি না। কিনতে কারণ হলো পরশু মধ্যে গাড়ি ভাড়াচ্ছি, এই গাড়ি দশ হাজার টাকা লোকসান। কাল্লা দিতে বেচছে লেমু।
কি সুন্দর লটকন হয়েছে, গাছের আগা হইতে শুরু করিয়ে নিচ পর্যন্ত লটকন। যে কাঁঠাল, অনেক সুন্দর কাঁঠাল, যে গাছের গোড়ায় হয়েছে। এই যে লটকন গাছ, লটকনের বাগান, এবং গাছে গাছে লটকনে ভরা, এবং গোড়া থেকে আগা পর্যন্ত, এই যে গোড়া থেকে একদম আগা পর্যন্ত লটকন, একদম মাথা পর্যন্ত, একদম ডালের আগায় দেখা যায় না। এই যে একদম গাছের গোড়া থেকে দেখতেই সুন্দর, অনেক সুন্দর লাগতে আছে।
আরাম করে ভিডিও করেন।
হ্যাঁ,
আপনার নাই লটকন।
এই যে কি সুন্দর, প্রত্যেকটা গাছে লটকনে ভরা, ছোট ছোট গাছ গোড়া থেকে আগা পর্যন্ত। এই যে ছোট ছোট গাছ, কি সুন্দর লটকন ধরছে, একদম গাছের মাথা আর এই গাছের গোড়া, একদম গোড়া থেকে আগা পর্যন্ত লটকনে ভরা, সেই সুন্দর কালার। কাঁঠাল গাছে কাঁঠাল, লটকন গাছে লটকন। এই যে কত বড় কাঁঠাল, একটা তিরিশ চল্লিশ কেজি হইবে একটা কাঁঠাল। আরো তো আছে, ওই যে ওই যে লটকনের গাছ দূর থেকে দেখা যায়।
চিন্তাটা
হুম, অনেকে তো বাগানও কিনে নেয় না এরকমের। কালার সুন্দরই আছে,
হ্যাঁ
গাছে অনেক লটকন ধরে,
কি সুন্দর দেন।
প্রত্যেকটা গাছে লটকন ভরা। এই যে এই যে গাছে, এই যে কি সুন্দর হয়েছে দেখেন। এই গাছটার লটকন গুলো দেখেন কেমনে ধরছে। হুম, প্রত্যেক ডালে ডালে যে কাঁঠাল, ওই যে লটকন, প্রত্যেকটা গাছে লটকনে ভরা। এই যে একটু একটু গাছে লটকন কিভাবে ধরছে।